জি, হাদিসটি তো ঠিক আছে, কিন্তু হাদিসের অপব্যবহার করা আছে অর্থ দিক দিয়ে। সত্য কথা বলা জালেম বাদশার নিকট এটা উত্তম জিহাদ, কারণ জালেম বাদশার সামনে কেউ এমন কথা বলবে তো জালেম বাদশাহ তাকে হয়তো হত্যা করে দিবে বা শাস্তি দিবে, তারপরও সে সত্য কথা বলেছে। কিন্তু এটা যদি জালেম বাদশার নিকট হতে হবে, তো রোডে হলে হবে। আজ এই হাদিসটা দিয়ে কিছু মানুষ মিছিল করার দলিল দিবে, তো এরা হক কথাটা কোথায় বলছে, জালেম বাদশার কাছে না রাস্তাতে না মিটিং মিছিলে? তো এটা বলতে হবে। এবং অন্য হাদিসে এসেছে যারা বাদশার নিকট আসা যাওয়া করে আর এরকম চুপ থাকে তাদের জন্য এ এসেছে। কিন্তু মানুষ এই হাদিসটা দিয়ে আজ মিছিল করার, ইত্যাদি করার, সবকে কথা বলতে উদ্বুদ্ধ করার, সবাই যেন এর বিপরীত করে, মানুষ নিজের বাড়িতে, নিজের গাড়িতে, নিজের রাস্তায় ইত্যাদিতে করে, এর মানে এটা নয়। এর মানে হলো সত্যিকারেই বাদশার নিকট, নিকট কথাটা এসেছে, ইন্দা ইন্দা সুলতানিন যায়, তো তার নিকট না হয়ে বাইরে এরকম কথা বলা, এটা হাদিস থেকে বোঝা যায় না। আর মানুষ সত্য কথা বলা মানে সবকেই বলতে হবে এরকম না, যারা বলার মতো, যাদের কথা তাদের কানে যায় তারাই বলবে, তাহলেই হয়ে যাবে। সবকে বলতে হবে, এখানে সবকে বলার কথা নেই।